হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো।
কেমন আছো তোমরা? আমরা আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো ভালো আছি বলে সেই জন্য আবারও চলে এলাম আমাদের রান্নাঘরে আর একটা সুন্দর একটা পরিবেশনা নিয়ে, রান্নার পরিবেশনা। তো আজ আমরা কোনো মাছ মাংস এগুলো রান্না করব না, আমরা করব যেটা সেটা হচ্ছে আমরা বিকেলের নাস্তায় বলো, সকালের নাস্তায় বলো, তারপরে এই যে বাচ্চাদের স্কুল, তারপরে আমরা যারা কলেজে পড়ি তাদের টিফিনে, হ্যাঁ, তারপরে অফিসে, মানে যেখানে বলবো সেখানে এটা ফিট। এই নাস্তাটা আজকে আমরা দেখাবো একটা নাস্তা, অসাধারণ মজাদার একটা নাস্তা। সবাই এই রেসিপিটা জানে এবং সবাই পছন্দ করে। তারপরও আমরা কিভাবে এই রেসিপিটা তৈরি করি সেটা আমরা তোমাদের দেখাবো আজ। তো আজ আমরা করছি এই যে noodles, কোকোলের noodles. এটা আমার অনেক পছন্দের। এটা চিকন চিকন তো, এটা ভাল লাগে আমার। তো এগ noodles, তো আজ আমরা এগ noodles টা রান্না করব। noodles তো আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করে এবং কম বেশি সবাই এই রান্নাটা করতেও পারে। যারা কোনোদিন রান্না নাও পারে তারাও করতে পারে, আমি ছাড়া মনে হয়।
আর অনেক সহজ রান্নাটা।
এ কারণে তোমাদের দেখাবো। এটা খেলে মানে ভাতের কাজ হয়ে যাবে, তারপরে ঝটপট রান্না করতে পারবা। এটা অনেক উপকারিতাও আছে। তারপরে যাদের তোমাদের বাচ্চা টাচ্চা হইয়া গেছে, ওদেরও তোমরা রান্না করে দিতে পারবা, ওরা সুন্দর পেট ভরে খাইতে পারবে। তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল রান্নায়। তো প্রথমে কি
প্রথমে পানিটা গরম দিব, ফুটাতে হবে।
দেখো, পানি মানে ফুটাতে হবে।
এই যে পানিটা এই যে ফুটছে,
দেখো পানিটা, দেখো টকবক করে ফুটছে, দেখছো পানিটা টকবক করে ফুটছে।
হ্যাঁ, এখন noodles টার ভিতরে দিয়ে দিব।
এখন ভেঙে দিও, দেখো ভেঙে দিচ্ছে noodles টা। এই যে দেখেছো, দেখো সবটুকু দিয়ে দিও ধরে। দেখো পুরো একটা noodles কিন্তু দিয়ে দিয়েছে, এই যে পুরো ফাঁকা, দেখেছো ফাঁকা।
এই যে একটা, এই যে
কারণ আমি বলেছি আমি আজ অনেক খাবার noodles অনেক পছন্দ করি।
না না না, আরো একটা দিব,
আরেকটা দেবো তো, এই যে দেখো আরেকটা দেওয়া হচ্ছে,
এই যে আরেকটা দিচ্ছি,
দাও, দেখো
দিচ্ছি,
দেখেছো। আর দিও না, অত খেতে পারবো না। এই যে দেখো,
দিলাম। এবার একটু নাড়া দিয়ে দিব।
দেখো নাড়া দিচ্ছে, দেখেছো।
এবার
এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিই, একটু জালটা কমিয়ে দিই, অনেক জাল হয়ে গেছে তো।
হ্যাঁ দেখো এখন মানে ঢাকনা দিয়েছে কারণ ওটা একটু সিদ্ধ হবে, সিদ্ধ না হলে তো খাওয়া যাবে না। সিদ্ধ তো অবশ্য বেশি সময় লাগে না, হ্যাঁ তারপরে তো সিদ্ধ হবে।
ঝটপট রান্না এটা।
মানে আমরা যেভাবে আর কি খাই, আমি একটু বেশি সিদ্ধ না হলে খেতে পারি না, আর কম সিদ্ধ হলে আমার আবার ভালো লাগে না, ভিতরে কেমন কেমন যেন লাগে।
একটু নাড়া দিয়ে দিই, এই যে একটু নাড়া দিয়ে দিচ্ছি।
দেখো এই যে দেখেছো, দেখেছো নাড়া দিয়ে দিল। অনেকে আমি দেখেছি noodles রান্না করে না আধ সিদ্ধ, আমি না একদম পছন্দ করি না। যেটা খাবো সেটা সিদ্ধ কেন হবে না? আধ সিদ্ধ হলে কি খেতে ভাল লাগে, মজা লাগে, টেস্ট লাগে বলো?
না, এটা একটু ভালো লাগে না,
আমরা কিন্তু রান্না করবো, দেখো তোমরা, আমরা সিদ্ধ করবো সেরকম আবার বেশি সিদ্ধ না যে একদম গলে ভর্তা হয়ে যাবে, noodles ভর্তা বানাচ্ছি তেমন দেখাবেন, নো। আমরা যেভাবে করি না অসাধারণ, তোমরা যদি একবার খাও মিরপুর ছেড়ে যেতেই চাইবা না।
পাগল হয়ে যাবা।
তো ও রান্না করছে, আমি যদি রান্না করতাম হায় রে,
তাহলে সব হসপিটালে থাকতো।
তাও তো ভালো, কয়েকজন রান্না খেয়ে হসপিটালে যেতে পারে, এটা তোমার ক্রেডিট না। দেখ এখন কি অবস্থা দেখো, এখনো হয়নি কেন, আমরা তো সেইভাবে সিদ্ধ করব, সিদ্ধ হোক।
এখন হয়নি।
দেখো সিদ্ধ হচ্ছে, দেখেছো, এটা সিদ্ধ হোক। বন্ধুরা noodles সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে noodles টা দেখাও, দেখো এই যে
এই যে দেখো noodles টা সিদ্ধ হবার পরে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়ে আসছি,
noodles টা সিদ্ধ করার পরে এই যে এটাতে দিয়ে ভালো করে
পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
পানি দিয়ে ধুয়ে রেডি করে রাখা আছে। এখন পেঁয়াজ কাঁচামরিচ আছে, যে বেশি ঝাল খাও বেশি ঝাল দিবা, কম খেলে আমার মতো, আমি তো কম খাই।
এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, এখন দিব প্রথমে
তেল অল্প, একদম অল্প, বেশি হয়ে গিয়েছে। যে দেখো কতখানি তেল। এরপরে
পেঁয়াজ দিয়ে দেবো,
দেখো পেঁয়াজ দিচ্ছে,
মরিচটা পরে দিই, না হলে।
পেঁয়াজ দিচ্ছে, দেখেছো বন্ধুরা পেঁয়াজটা দিচ্ছে, দিয়েছে। দেওয়ার শেষে যে দেখাবো সুন্দর করে নাড়ছে পেঁয়াজটা, দেখো পেঁয়াজটা ভাজা ভাজা আবার আমার বাড়ি আসছে, নাহলে তো আমার ছিটতে উঠবে, আর ছিটতে উঠলে তো আমার দাগ পড়ে যাবে, এই কারণে আমি বাড়ি লেগে রেডি থাকি।
এখন মরিচটাও দিয়ে দেবো, এই যে মরিচটাও দিয়ে দেবো।
দেখো পেঁয়াজটা, মরিচটা দিয়ে দিচ্ছে, কাঁচা মরিচটা, দেখো কাঁচা মরিচটা দিয়ে দিল। কাঁচা মরিচটা দিয়ে দিলে এখন সুন্দর করে নাড়ছে বন্ধুরা দেখো, যেহেতু তেল কম দেওয়া হয়েছে এই জন্য অতটা ভালো ভাজা হচ্ছে না, কারণ আমি কম দিতে বলেছি, আমি তেল বেশি খাই না, হ্যাঁ সেই কারণে।
আর তেল না হলে তো বেশি ভাজা যায় না, এই জন্য
কিন্তু কি করবো, আমি বেশি তেল খাবো না। এই দেখো অত সুন্দর করে ভাজা হচ্ছে না, বাদামি করে ভাজা হচ্ছে না। তেল যদি বেশি দিতাম ওটা বাদামি করে পেঁয়াজটা ভাজা হতো, খেতে আরো টেস্ট হতো, কালারটা সুন্দর আসতো।
মানে কালারটা সুন্দর আসতো।
বাট আমি বলেছি যে না, আমি বেশি তেল খাবো না,
তোমরা আবার বলো না যে রান্না করতে পারি না, আমি কিন্তু সুন্দর রান্না করতে পারি, কিন্তু ওর জন্য ও তেল খাবে না, এই জন্য এরকম হয়েছে।
এটা আমার জন্যই, আমার জন্যই। হ্যাঁ, তাহলে তো পেঁয়াজটা একেবারে বাদামি।
ব্রাউন কালারটা হয়ে যেত। এবার ডিম দিব।
এবার দেখো ডিম দিবে, ডিম দাও। দেখো বন্ধু ডিম দিচ্ছে, একটা দিল, আরেকটা।
এই যে একটা দিয়েছে, এবার আরেকটা
দেখো একটু, দেখো ডিমটা একটু ছড়ো দেখেন। এই দেখো একটা ডিম, এবার আরেকটা দিবে, পাশে দাও। দেখো বন্ধুরা দুইটা ডিমই দিয়েছে। বাবা দেখো ডিমটা সুন্দর করে নাড়ছে। লবণ দাও।
দিব লবণ, দাঁড়াও, এটা একটু ই হয়ে ভাজা ভাজা হোক, লেগে পড়ছে তো, তেল অল্প দিয়েছি,
তেল অল্প দেওয়ার কারণে লেগে যাচ্ছে, পরে আর কিচ্ছু না, আমি তেল বেশি খাবো না, আমার ত্বকের ক্ষতি হবে।
লেগে লেগে গেছে।
দেখো তোমরা কি কিছু তেল দিবা, তোমরা তেল না দিয়ে আবার রান্ধো না আমার মতো।
এখন লবণ দিব,
লবণ দাও। দেখো বন্ধুরা লবণ দিচ্ছে।
এখানে অল্প দিই, তারপর
হ্যাঁ, কারণ বেশি হইলে লবণ পরে খাওয়া যাবে না, অল্প দিবা, তারপরে দেখবা যদি লবণ না হয় তখন আরো বেশি দিবা। এই দেখো সুন্দর করে লবণ দিয়ে ওটাকে আবার ভাজা ভাজা করছে। এটার সাথে তোমরা ভেজিটেবল অ্যাড করতে পারো, মাংস অ্যাড করতে পারো, চিংড়ি মাছ অ্যাড করতে পারো,
যে যা পছন্দ করবা, চিংড়ি মাছ কিংবা সবজি।
যেটা খেতে পছন্দ করবে সেটা অ্যাড করে নিবা, আরো মজা হবে। তা আমি ডিম দিয়ে খাবো, সেজন্য শুধু ডিম দিয়েছে। দেখো
এখানে আমরা কোনো সবজি টবজি কোনো কিছু দিইনি,
সমস্যা নেই, আমরা কিন্তু সবজি দিয়ে আরেকদিন রান্না করে তোমাদের দেখাবো,
মটরশুঁটিও দেওয়া যায়, গাজর, যে যা পছন্দ করো।
যে যা খেতে পছন্দ করেন।
হ্যাঁ, এখন এটা দিয়ে দেবো, noodles টা দিয়ে দেবো।
noodles টা দাও। এই যে noodles টা বন্ধুরা দেখো, noodles টা দিয়ে দিচ্ছে। দেখো noodles টা দিয়ে দিল, এখন সুন্দর করে ওইটার সাথে মিক্স করবে।
এখন আর একটু লবণ দিব।
একটু লবণ দিচ্ছি, দেখো দেখো আর একটু লবণ দিয়ে দিল স্বাদের জন্য। দেখো দেখেছো সুন্দর করে এখন ডিমটাকে noodles এর সাথে মিশিয়ে দিচ্ছে। এই দেখো ডিমটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
অনেক সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে আমি এখনই খাই, কিন্তু
দেখতে হবে না রান্নাটা কে করেছে।
দেখতে হবে না ভিডিওটা কে করছে। এই দেখো সুন্দর করে মিক্সড করছে, দেখো এই যে দেখেছো কত সুন্দর সুন্দর করে ডিমটাকে noodles এর সাথে মিলিয়ে দিচ্ছে, তাহলে স্বাদ বেশি হবে।
হয়ে গেছে।
দিয়ে একটা ভাজা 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 করো। দেখো কত সুন্দর কাছ থেকে দেখো। বন্ধুরা আমার noodles হলে আমার কিচ্ছু লাগে না, আমি 4 প্লেট 5 প্লেটও খেতে পারি। আমি
আমারও noodles টা খুব মানে প্রিয় খাবার।
যখন বাইরে যাই ম্যাক্সিমাম টাইম আমি noodles খাই, যার সাথে যাই আমি ম্যাক্সিমাম টাইম noodles খাই।
যার সাথে মানে কি বন্ধুরা ধরা পড়ে গেছে নাকি যার সাথে যায়? তাহলে এখন জিজ্ঞেস করো কার সাথে যায়।
আরে আরে আব্বুর সাথে যাই, আম্মুর সাথে যাই, আঙ্কেলের সাথে যাই, তোমার সাথে যাই, সব আমার বান্ধবীর সাথে যাই, তাই না?
হয়ে গেছে, চুলা এখন বন্ধ করে দিই।
হ্যাঁ চুলা বন্ধ, দেখো এখন কমপ্লিট। দেখো সরা, দেখো বন্ধ করো।
হ্যাঁ, এই যে বন্ধ করে দিলাম।
হ্যাঁ বন্ধ করে দিল।
হ্যাঁ, এইবার
এই যে এখন সুন্দর করে ঢেলে ফেলো। হায় রে, আমি বন্ধুরা আমি কিন্তু আজকে একদমই সাজি নাই, একদমই ন্যাচারাল ভাবে আসছি, চোখে চোখে কিচ্ছু দিয়ে নাই। রান্নার অনুষ্ঠানে সাজতে হয় না, আমি তো এমনিতেই সুন্দরী,
নিজের ঢোল নিজে পিটাও, তাই না?
কি করবো, কেউ তো আর পিটায় না, কেউ তো বলে না সুন্দরী।
বন্ধুরা তাহলে হয়ে গেল এই যে
এই যে তৈরি হয়ে গেল। আগে না দেখাইলে দেখো তৈরি হয়ে গেল আমাদের ডিম দিয়ে noodles, মানে এগ noodles.
এগ noodles.
এটা যে খাবার সত্যি এত সুন্দর হয়েছে রান্নাটা, খেলে না মানে কি বলবো, আমার নাম জিন্দেগিতে ভুলবা না, ঠিক আছে? এটা হাতে উঠাও। এই যে ঝটপট তোমরা তোমাদের যদি বিয়া হইয়া বাচ্চা কাচ্চা হাতি লাঠি হইয়া থাকে, এই যে noodles টা রান্না করে দিবা, টিফিনে দিবা।
এই ঝটপট হয়ে গেল আমাদের এগ noodles.
তোমরা যদি অফিসে যাও, কলেজে স্কুলে যাও, ভার্সিটিতে যাও, এই noodles রান্না করে নিয়ে যাবা। কোনো জায়গায় জার্নি করতে গেলেও noodles রান্না করে নিয়ে যাবা।
না, তাতে আবার একটা কথা আছে, যদি কেউ কোনো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চাও তাহলে তোমরা noodles রান্না করে নিয়েও যেতে পারো।
ওই তো আমার কিন্তু বয়ফ্রেন্ড নাই, আমার এই কারণে কোনো নলেজ নাই বয়ফ্রেন্ড সম্পর্কে।
হ্যাঁ, আমাদের নেই বন্ধুরা, আমাদের কোনো বয়ফ্রেন্ডই নেই, সেজন্য আমরা বাসায় রান্না করে খাই।
হ্যাঁ, এই যে দেখো চমৎকার হলো, ভীষণ টেস্টি, ভীষণ উপকারী একটা নাস্তা। সকালে বিকেলে তোমরা সবসময় খেতে পারো। তো ঝটপট রান্না করে খাবা। আর আমাদের এই রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এখনো, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করো এখনই।
আর সুন্দর সুন্দর এই রেসিপি পাওয়ার জন্য তোমরা রেডি থাকবা আর আমাদের ফলো করবা। ওকে,
ওকে, তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, noodles খাবা বেশি বেশি আমার মতো। টাটা।
bye bye.